এখন আমি কোবরা ইভো MP40টা বাঁধানোর চেষ্টা করবো স্পিনে, তাও 600 ডায়মন্ড দিয়ে, কি করার। দেখতে পাচ্ছেন আর কত কিছু করবো এর জন্য ভাই। ফার্মাস সব দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, কিন্তু তাও তুই খুব বাঁধালে ভাই গেলি না। তাও বাদলো না কিছু, দেখতেই পারতেছেন অবস্থা একবারে টাইট হয়ে যাচ্ছে আমার। Congratulation cobra Evo MP40 ভাই, এটা আমারে দিয়ে দিছে, দেখতেই পারতেছেন বাদায় ফেলাইছি। তো গাইস আমার আর কিছু লাগবে না ভাই, আমি তো লালে লাল হয়ে গেছি ভাই। বটে কাজ হইছে। তো গাইস একটু হাতে নিয়ে দেখি কেমন লাগে কোবরা ইভো MP40 ভাই, দেখতেই পারতে।
আগে চলে যাও ঘরে করে আমরা তোমার বাড়ি চলে যাই। আপুর বাড়ি আমরা সকালবেলায় খুঁজতে পাইছিলাম, আপুর কাছেই ছিল। আমরা ফিরে যেতে হবে আমাকে কিন্তু।